শাখাটা হচ্ছে চন্দ্রের প্রতীক আর পলা হচ্ছে মঙ্গলের প্রতীক।
সাদা।
আমাদের বিবাহের সময় শাখা পলাটা ব্যবহার করা হয় কেন? যে মেয়েদের প্রচুর শারীরিক ক্ষয় হয় বিয়ের পর থেকে শুরু হয়, তো সেটা তাতে এবং শ্বশুরবাড়ির সবসময় তো সহযোগিতাপূর্ণ শ্বশুরবাড়ি পাওয়া যায় না, সে যুগেও নিরুপমার হাতে ছিল, এই যুগেও প্রচুর হচ্ছে। তো যাই হোক, তো সেটা সেক্ষেত্রে তার মন মানসিকতা এবং মাথাটা যেন সে কুল থাকে, শান্ত রাখতে পারে বিরুদ্ধ পরিস্থিতির সঙ্গে অ্যাডজাস্ট করতে গিয়ে। তো সে কারণেই শাখাটাকে পরানো হয়, যেটা হচ্ছে চন্দ্রকে রিপ্রেজেন্ট করে এবং মঙ্গল, যেটা বললাম আমি শারীরিক ক্ষয়, তো সুতরাং সেইটা যেন প্রতিরোধ করতে পারে। এবং আরেকটি যেটা হচ্ছে মঙ্গল বিবাহ কারক, এবং বিবাহের ধরুন কোনো মেয়ে থাকে অত্যধিক মাথা গরম, তো সেক্ষেত্রেও সেই পলাটা মানে সে যাতে বিরুদ্ধ পরিস্থিতিতে সেও যেন মানে ক্ষিপ্ত না হয়ে যায়, এই কারণেই শাখা পলার ব্যবহারটা কিন্তু করা হয়। কারণ আগেকার দিনের পরিস্থিতি কি ছিল না, মেয়ের একবার বিয়ে হয়ে গেল মানে তার যেমনই হোক না কেন মানে তাকে সেই শ্বশুরালয়েই থাকতে হবে। আজকের পরিস্থিতি বদলেছে, যুগ বদলেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখুন শাখা পলার ব্যবহার যত কমে গেছে আমাদের জীবন থেকে, ডিভোর্স নামক ঘটনাটি কি তত বাড়েনি?
সত্যি বেড়েছে, প্রচুর বেড়েছে।
প্রচণ্ড বেড়েছে। এখন আপনি বলতে পারেন যে আগের দিনেও তো মেয়েদের সাথে এক্সপ্লয়টেশন হতো, হ্যাঁ হতো, কিন্তু ডিভোর্সের উপস্থিতি ছিল কি? ডিভোর্স করার চিন্তা করে লোকে বলতো ও বাবা তো মেম সাহেবি কালচার।
হুম
তো what ever, এই মায়ের আশীর্বাদী বা প্রসাদী শাখা পলা ব্যবহার করে প্রচুর মেয়ের বিয়ে হয়েছে এবং প্রচুর ধরুন ভাঙা ঘর, স্বামী হয়তো অন্যের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, নাম কোয়াস্তে রয়েছে বিয়েটা, স্বামী হয়তো অন্য জায়গাতেই কাটান কিংবা যাতায়াত করেন, সবাই জানে কিন্তু কেউ মুখ খোলে না। তো এই সমস্ত জায়গাতেও কিন্তু মানে তাকে ঘরে ফিরিয়ে এনে সুস্থ সংসার করা, এটাও কিন্তু মা যোগাদ্যার কৃপায় হয়। তো আমি ওই পুজোটি করব, যারা এইরকম সমস্যাতে রয়েছেন তারা কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করবেন, কারণ দেখুন উনত্রিশে মার্চ খুব একটা দূরে নয়।
হুম
হুম, এবং এই দিন এই কাজগুলি হবে। এবং এই বললাম বিবাহ রিলেটেড এই যে সংক্রান্ত, এই বিবাহিত সব জীবনের সমস্যা সংক্রান্ত, দাম্পত্য সমস্যা সংক্রান্ত যে যে কাজগুলি ক্রিয়াগুলো হবে, যারা সাফারার তারা যোগাযোগ করে নিতে পারেন।
একদমই তাই। অবশ্যই বলবো যে এই যে কতগুলো পীঠস্থানের আমরা আলোচনাও করি যে অনেক জায়গায় উনি যান এবং এই সমস্ত জায়গায় কাজ করানো সেটা কিন্তু অনেক দ্রুততার সঙ্গে আমার মনে হয় সফলতা আসে।
হুম, বলে না স্থান মাহাত্ম্য, স্থান মাহাত্ম্য বলে একটি কথা,
একদমই তাই। মানে আমি প্রতিকার করালাম কিন্তু আমার স্থান মাহাত্ম্য এবং আমার মুহূর্ত কতটা হেল্প করবে।
একদম দুটোই প্রচণ্ড হেল্প করে। আচ্ছা সুবর্ণাদি, আমার কাছে একটা রিডিং না দুখানা রিডিং আছে, এবং আমি না আগে ওরাকেলটা বরং সারি, ওরাকেলটা সারি।
আজকে একটা রিডিং আছে মানে। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ওরাকেলটাও একটু একটু স্পেশাল ওরাকেল, আমি একবার দেখিয়ে দেবো দেবো এটা। এটা চৈত্র মাস একদম সামনেই।
হুম
This is Yogini oracle, yeah, এটা হচ্ছে যোগিনী।
Yogini. ও
আমাদের তান্ত্রিক মতে চতুষ্ষষ্ঠী যোগিনীর পুজো হয়, কারণ এই আমাবস্যার পরেই কিন্তু চৈত্র নবরাত্রি পড়ে যাচ্ছে। হুম, আমি জাস্ট বক্সটা দেখালাম, এবার রিডিংটি করব। তো সেক্ষেত্রেও এই যে নবরাত্রিতে আমাদের ধরুন যাদের বাড়ি বাসন্তী পুজো হয় এবং চতুষ্ষষ্ঠী যোগিনীর পুজো কিন্তু সেক্ষেত্রেও হয়, এবং পাঁচই এপ্রিল পড়েছে অন্নপূর্ণা পুজো, তো সেক্ষেত্রেও কিন্তু আমার বাড়িতে পুজো হবে। এবং দেখুন, আপনি যে যুগেই বাস করুন না কেন, অর্থনৈতিক বেস বা আপনার কেরিয়ারটা জীবনের একটা বড় জায়গা। ছেলে বলুন মেয়ে বলুন, আজকের দিনে ডিফারেন্স কিছু নেই, যে কেরিয়ারটা ভাই করতে হবে। তো সেক্ষেত্রেও কিন্তু অন্নপূর্ণা পুজোর সময়ও কিছু কাজকর্ম হবে। এবং এই যে যোগিনী ওরাকেলটা আমি দেখাবো, দেখালাম জাস্ট ছবিটা, এক্ষেত্রে হচ্ছে কি আসাম থেকে একজন ভদ্রমহিলা আমাকে লিখেছেন যে দিদি আমার স্বামী রোজগারপাতি ভালো, তিনি ডিব্রুগড়ের কাছাকাছি একটি জায়গায় তিনি ব্যবসা করেন, ভালোই, তিনি কয়েকটি ব্যবসার মালিক, ভালোই ব্যবসা উনি করছিলেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমি লক্ষ্য করছি যে উনি ভীষণভাবে ওনার বন্ধুবান্ধব ওনাকে মিসগাইড করছে এবং তাদের পাল্লায় পড়ে উনি ভীষণভাবে অর্থ নষ্ট করছেন। রোজগার হচ্ছে না আমি এরকম কথা বলছি না, বা স্বামীর কাজকর্মে মন নেই সেটাও বলছি না, কিন্তু ভুলভাল জায়গায় মানে ইনভেস্ট করাচ্ছেন বন্ধুবান্ধব নিজেদের স্বার্থে, উনিও ভুলভাল জায়গায় ইনভেস্ট করে প্রচুর টাকা লস করেছেন, করছেন স্টিল now, এবং একটি গ্রুপ ওনাকে দিয়ে এই সমস্ত কাজকর্মগুলো করাচ্ছে। তো এখান থেকে আমার স্বামী কি বেরোতে পারবেন? বা এই যে ধরুন আমাবস্যা বা নবরাত্রির ক্রিয়া রয়েছে, এক্ষেত্রে কি ক্রিয়া করে আমার স্বামীকে আমি কি আমি কি পথে আনতে পারবো? তো এবার দেখা যাক আনসার কি আসে। আনসার হচ্ছে, বাবা, প্রথমেই মা যোগমায়া, প্রথমেই রয়েছে আপনার জন্য বেরিয়েছে হচ্ছে ভৈরব। এটি যোগিনী ওরাকল, আপনারা দেখুন ক্রিটিক্যাল সমস্যা, এবং এই মাসটাতেই শুধু যোগিনী ওরাকল আমি দেখব।
আচ্ছা।
তার মানে অ্যাকচুয়ালি এটা কি বলুন তো, নবরাত্রি ছাড়া এই চতুষ্ষষ্ঠী যোগিনীর পুজো করা বা এই যোগিনী ওরাকল বার করাটা কিন্তু নিষিদ্ধ, যেরকম আমার শিবা ওরাকল খুব রেয়ারলি বেরোয়। তো এবার যেটা দাঁড়াচ্ছে, এবং ভৈরব এবং যোগমায়া দুজনেরই কিন্তু কার্ড বেরিয়েছে। অবশ্যই আপনি আপনার স্বামীকে কিন্তু সেখান থেকে বার করতে পারবেন। এবং এইখানে আরেকজন যোগিনীর এখানে ছবির, হ্যাঁ আপনি যেরকম রাহুর গ্রাসটা বলেছিলেন, এখানে কিন্তু এই যে রাহু, এবং এটা এখানে শুধু একটাই আপনার সাথে প্রবলেম, আমি বুঝতে ভুল হয়েছে বলবো, এখানে শুধু পুরুষ বন্ধু না, তাদের আড়ালে কোনো মহিলাও রয়েছেন, ঠিক আছে। যাই হোক, এক্ষেত্রে আপনি কিন্তু স্বামীকে বার করতে পারবেন। এবং একটা জিনিস আমি শুধু বলবো, এখানে রক্তদন্তিকা বলে একজন যোগিনীর ক্রিয়া করা হয়, সেটা হওয়ার ফলে এই যে দুষ্ট চক্রে ফেসে যাওয়া মানুষ, এই যে মানে বন্ধু বেশি শত্রু, যারা যার ফুল টার্গেটটাই হচ্ছে তার ফাইন্যান্সে এবং তার স্টেবিলিটিতে, তো সুতরাং তাদের সাথে তিনি বসে মদ্যপান করছেন, তারা উল্টো পাল্টা তাকে মিসগাইড করছে, সোজা কথা করে তার টাকাটা শোষণ করছে এবং তিনি কিছু করতে পারছেন না। এবং স্ত্রী যখন তাকে মানে দেখাবার চেষ্টা করছেন যে এদের সাথে মিশো না, তিনি আর কি ন্যাচারালি যা হয়, মানুষ সত্যির কথাটা সবসময় তো শুনতে চায় না, প্রলোভনটা অনেক বেশি। তো what ever, রক্তদন্তিকা বলে একজন একজন যোগিনীর ক্রিয়া করা হয় এই সময়টা। এবং এই যে রাহুগ্রাসে পতিত যাদের যে সমস্ত মানুষজন, তিনি পুরুষ হন মহিলা হন, অত্যন্ত অত্যন্ত নেশাসক্ত ব্যক্তি হন, বা কোনো ধরুন যার চরিত্র খারাপ হয়ে গেছে, বা মহিলাদেরও তিনি ঘরে মন নেই, এই সমস্ত ক্রিয়াগুলো করলে কিন্তু অবশ্যই, তবে মাথায় রাখবেন এই ক্রিয়াটা আমাবস্যা থেকে শুরু করে নবরাত্রির ভেতরেই করাতে হয়, টাইম নষ্ট করলে কিন্তু হয় না। সুতরাং ক্রিটিক্যাল জিনিসের ক্রিটিক্যালভাবে প্রতিকার করা উচিত। যদি মনে করেন যে আপনি এই ক্রিয়াটি করাতে চান, ইমিডিয়েট যোগাযোগ করুন।